এর আগেও আসিফ মহিউদ্দিন ভাইয়ের সাথে কথা হয়েছে। আমি তাকে বলেছিলাম আমার পজিশন কোনো রিজিড পজিশন না, প্রমাণের ভিত্তিতে পজিশন পরিবর্তন হতে পারে।
আচ্ছা,
তো আজকে আমি আজকে যে প্রশ্নগুলো নিয়ে এসেছি তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে, যদি
খুবই ভালো কথা। আচ্ছা আচ্ছা, দাঁড়ান, প্রশ্নটা একটু শুরু করার আগে একটু আপনার কাছে জানতে চাই, আপনি যে বললেন না প্রমাণ পেলে আপনার অবস্থান পরিবর্তন হবে, বক্তব্যটা খুবই খুবই চমৎকার বক্তব্য। প্রমাণ বলতে আসলে আপনি কি বোঝাচ্ছেন একটু যদি আমাদেরকে বলেন।
এতদিন ধরে আপনাদের লাইফে আপনারা যে প্রমাণগুলো দিয়ে এসেছেন আমি সেই প্রমাণগুলো বুঝিয়েছি।
ও আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ বলেন ভাই, আপনার প্রশ্ন শুনি আমি একটু দেখি, আমি চেষ্টা।
আর প্রমাণ আর আর প্রমাণগুলো অবশ্যই মানবিক এবং বিজ্ঞানসম্মত এবং সর্বশেষ যুক্তিসঙ্গত হতে হবে।
আচ্ছা,
ওকে, আমার যে প্রশ্ন সেটা হচ্ছে, যেভাবে নাস্তিকেরা দাবি করে, আপনারা যেভাবে দাবি করেন যে ইসলাম ধর্ম একটি তৈরি করা ধর্ম, যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাউজুবিল্লাহ তিনি তৈরি করেছিলেন আপনারা বলেন, তো তিনি যদি ধর্ম তৈরি করে থাকেন তাহলে তো তিনি তো নিজের মনে মনে জানেন যে তিনি একজন ভণ্ড, তাই তো? সেটা যদি জেনে থাকে তাহলে
not necessary. এখানে একটা মানে এখানে দুইটা কেস হতে পারে। এক হচ্ছে সে নিজেও ডিলিউশনে ভুগত, সে নিজেও নিজেকে সত্যি সত্যি সে নবী মনে করতো, যেরকম ইতিহাস আছে অলরেডি পৃথিবীর বুকে, যারা নিজেরা নিজেদেরকে পর্যন্ত খুন করেছে, এরকম বহু স্টোরি আছে। তো সেটাও হতে পারে। আর একটা হতে পারে যে সে ভণ্ড, মানে হতে পারে, মানে সংক্ষেপে বললে, এক লাইনে বললে সে অসুস্থ, না হলে ভণ্ড, দুটোই হতে পারে।
তার যা লাইফ স্টোরি আমরা যতটুকু জানি, সিরাত থেকে যতটুকু জানা যায়, তার বিভিন্ন সময় নেওয়া সিদ্ধান্তগুলো, এই সিদ্ধান্তগুলো থেকে এটা কিন্তু স্পষ্ট বোঝা যায় যে তিনি অসুস্থ কোনো মানুষ ছিলেন না। তিনি যা কিছু করেছেন অনেক বুদ্ধিমত্তার সাথে করেছেন।
না, অসুস্থ বলতে আপনি কি বুঝলেন? আচ্ছা, আমার কথাটা আমি বোধহয় বোঝাতে পারিনি, আমি আবারও বলছি।
আমি বুঝেছি, আপনি বোঝাতে চাচ্ছেন যে তিনি নিজেও মনে করতেন যে তিনি একজন নবী, তাই তো?
এই জিনিসটাকে আমি বললাম অসুস্থতা, কিন্তু সেটা অসুস্থতা মানে এই না যে এই যে হাত পা ব্যথা করলে যেরকম অসুস্থ হয়, স্পষ্ট বোঝা যায় যে অসুস্থ, অসুস্থ হইলে ভাত খাইতে পারবে না, অসুস্থ হইলে ড্রাইভিং করতে পারবে না, ওই লেভেলের অসুস্থ না। এই জিনিসটাকে, এই যে হ্যালুসিনেশন যাদের হয় কোন একটা নির্দিষ্ট একটা জিনিসকে, এই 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 যে ধরেন এক ধরনের বিশ্বাস সে মনের মধ্যে লালন করে, এই মানুষগুলোর মধ্যে নানা রকম হচ্ছে সাইকোলজিক্যাল এই সমস্যাটাকে নানা রকম ভাবে ব্যাখ্যা করা যায়।
হুম।
যেমন তার মধ্যে খুবই কমন একটা ব্যাখ্যা হচ্ছে যে সিজোফ্রেনিয়াতে ভোগা। তো সিজোফ্রেনিয়া হলে তার অন্য কিছু সিমটম থাকতে পারে, কিন্তু তাই বলে আপনি যেটা বলছেন যে অনেক কিছু করেছে জীবনে সেগুলো তো করতে পারতো না, না সেগুলো করতে পারতো। এই অসুস্থতা মানে ওই ধরেন চোখে দেখতে পারবে না, মাথা মাথা পাগল হয়ে গেছে, ওই টাইপের অসুস্থতা না।
না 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 না।
বোঝাতে পারছি আমি?
হ্যাঁ, বুঝতে পেরেছেন। যেমন আমি আপনাকে বলছি, যেমন তার পালক পুত্রের স্ত্রীকে বিয়ে করা, তারপর অল্প বয়সে আয়েশাকে বিয়ে করা, সম্পদশালী একজন মহিলাকে বিয়ে করা। একজন সাধারণ মানুষ হিসাবে এগুলো কিন্তু খুবই খায়েশিয়াতপূর্ণ এবং চতুরী কাজ, তাই না? কেউ যদি নিজেকে সত্যি সত্যি নবী বলে মনে করে, যদি সে হ্যালুসিনেশনেও ভোগে যে হ্যাঁ আমিই নবী, তাহলে কিন্তু সে তার খায়েশাত পূরণ করবে না, আর তখন তার লাইফটা হবে স্যাক্রিফাইসিং একটা লাইফ, তাই তো?
না, এটা আমি একমত না।
কিন্তু আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, আমাদের একমত হওয়ার দরকার নেই। আপাতত আমরা ধরেন কিছু সময়ের জন্য ধরে নিলাম যে তিনি কোনো হ্যালুসিনেশনে ভোগেননি। তিনি একদম চতুরভাবেই তিনি এই ধর্মটাকে প্রতিষ্ঠা করেছেন। আমরা ধরে নিলাম অল্প সময়ের জন্য।
মানে আমরা ওই পসিবিলিটি নিয়ে আলোচনা করবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলেন।
হ্যাঁ। ধরে নিলাম তিনি জানেন তিনি ভণ্ড। তাহলে তিনি এত লম্বা লম্বা নামাজ কেন পড়তেন? যেগুলো নামাজের কথা আমরা শুনেছি যে তার পা ফুলে যেত, সারা রাত ক্রন্দন করতেন। এগুলো তিনি কেন করতেন?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে এই যে কথাগুলো শুনেছেন যে তার পা ফুলে, তো তার সে অনেক কান্নাকাটি করতো, এই করতো, সে করতো। ভাই আপনি হচ্ছে এই দেখেছেন এই যে জীবনে কখনো কোনো মানুষের অভিনয় করা দেখেছেন?
হ্যাঁ, আমি নিজেও করি।
তাই? বাহ চমৎকার। কিন্তু অভিনয় আপনি করেন, আচ্ছা, মানে জাহান্নামের ভয় ডর নাই ভাই মনের মধ্যে?
<laughs> একটু কম বলেই হয়তো এত প্রশ্ন মনের ভিতরে জাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কথা বলছিলাম সেটা হচ্ছে যে ধরে আপনি বলছিলেন যে যদি এমন হয় যে সে নিজে জানতো যে সে ভণ্ড, তাহলে কি হতে পারে, সেই কেসটা নিয়ে কথা বলছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, সে যদি জানেই যে সে ভণ্ড, তাহলে তো সে তো আরো ভালো করে তার যে লোকজন আছে সেগুলোকে তো তার কথাটাকে প্রমাণ করানোর জন্য যা যা করা দরকার তাই তাই করাবে, তাই না? মানে এখানে তো এমন না যে ভণ্ড হলে সে নিজে পালন করবে না, কারণ সে যদি নিজে পালন না করে তাহলে তো তার যে সঙ্গী সাথী পশু পাখি আছে তারা তো তাকে বিশ্বাসই করবে না,
আচ্ছা।
তাই না?
হ্যাঁ, আপনার উত্তরটা ভালো ছিল। হ্যাঁ, আমি আমার পরের কথায় চলে যেতে চাই এখন। আম একবার শুনেছিলাম আবু জাহেল এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যেকার একটা কনভারসেশন এর কথা, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জাহেলকে চাঁদকে দুটুকরো করে দেখিয়েছিলেন। এটা তো আপনারাও নিশ্চয়ই শুনেছেন, তাই না ভাইয়া?
শুনেছি, মুসলিমদের কাছে শুনেছি।
হ্যাঁ, মুসলিমদের। এটা কি কোনো ভ্যালিড হাদিসের বইয়ে পাওয়া যায়?
চাঁদ দুটুকরো করার হাদিস, চাঁদ দুটুকরো করা তো কোরআনেরই আয়াত আছে, কোরআনেরই আয়াতই তো আছে।
হ্যাঁ। ও
কোরআনের আয়াতেই যে সূরা 54, যে আমি সূরাটার নাম দাঁড়ান মনে করি, সূরা কামার কি 54 তো কামার হওয়ার কথা, একটু লাইনে থাকেন আমি আপনাকে দেখাচ্ছি, একটা সেকেন্ড। কামার মানে তো ইয়ে, একটু থাকেন আমি দেখাচ্ছি। 54:1, সূরা কামার, কামার মানেই চাঁদ, ঠিক আছে আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাকে, সূরা আল কামার 1। এই যে চন্দ্র বিদীর্ণ হয়েছে, এই যে স্প্লিট ইনটু, এই যে ক্লিয়ারলি বলা, এগুলো ফুটনোট আমরা না দেখলাম, ফুটনোট তো মানুষের দেওয়া, আমরা জাস্ট অনুবাদটাই দেখলাম।
উম,
স্প্লিট ইনটু, চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে, এই যে স্প্লিট, স্প্লিটের বাংলা করেছে বিদীর্ণ, মানে স্প্লিটের বাংলা হয় কি, মানে স্প্লিট, আমরা স্প্লিটের সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে যারা কোনোদিন ভিডিও এডিট করেছেন তারা জানবেন যে ভিডিওটা যখন এডিট করেন তখন ভিডিওর মাঝখানে ক্লিক, একটা স্প্লিট নামের একটা অপশন থাকে ভিডিও এডিটরে, ক্লিক করলে ভিডিওটা দুই ভাগে ভাগ হয়ে যায় ওই জায়গাটাতে, ওই পয়েন্টটাতে যেখানে আপনি ক্লিক করবেন সেখানেই দুই ভাগে ভাগ হয়ে যাবে।
হুম, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এটাকে স্প্লিট বলে। স্প্লিট কিন্তু তিন ভাগেও হয় না, চার ভাগেও হয় না, স্প্লিট প্রত্যেকবার আপনাকে দুই ভাগেই হবে।
হ্যাঁ, হ্যাঁ, স্প্লিট দুই দুই ভাগে। হ্যাঁ, আমি নিজেও করেছি কয়েকবার।
ও তাই না? তো আপনি তো যেহেতু এডিট টেডিট করেছেন, ভিডিও টিডিও বানিয়েছেন, আপনি তো মাশাআল্লাহ জানার কথা। তো এই যে এটা কুরআনেরই কথা, মানে হাদিস তো অনেক পরে, কুরআনেই আছে।
আচ্ছা, আধুনিক বিজ্ঞান তো চাঁদ নিয়ে গবেষণা করেছে, তারা এ ব্যাপারে কি বলে? এটা সম্ভাবনার ব্যাপারে কি বলে?
ভাই ভাই একটা
কোন সাধারণ ফাটল ছাড়া আর কি পাওয়া যায়?
ভাই আচ্ছা, এই উত্তরটাতে যাচ্ছি, তার আগে একটু শ্রোতাদেরকে বলি অনেক ধন্যবাদ ই করার জন্য, অপেক্ষা করার জন্য। আমার নেটওয়ার্কের সমস্যা হয়েছিল। আর হচ্ছে যারা যুক্ত হতে চাচ্ছেন তারা একটু অপেক্ষা করতে হবে, ব্যাকস্টেজে এসে অপেক্ষা করতে হবে, মানে ক্লিক করা মাত্রই যুক্ত হয়ে আপনার সাথে কথা বলা সম্ভব হবে না, একটু অপেক্ষা করতে হবে ব্যাকস্টেজে। যার সাথে কথা বলছি তার সাথে কথা শেষ করে আমরা তারপরে পরের জনের সাথে যাব। আমি গ্রুপ ডিসকাশন আপনারা জানেন যে আমি তেমন একটা পছন্দ করি না, এই কারণে আমি একজন একজন করে কথা বলবো। একটু অপেক্ষা করতে হতে পারে, যদি ধৈর্য না থাকে তাহলে আরেকদিন আসবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আমরা এখন তাহলে একটু আর যুক্ত হওয়ার লিঙ্কটা হচ্ছে এই যে পিন করা comment এ দিয়ে দেওয়া আছে। আচ্ছা, আমরা একটু তাহলে ই ভাইয়ের সাথে, রহিম মিয়া ভাইয়ের সাথে কথা বলি। রহিম মিয়া ভাই, আপনি যেটা বলছিলেন যে ইর কথা, আধুনিক বিজ্ঞান কি বলে ফাটলের কথা, ভাই চাঁদে যে ফাটল জাতীয় যে জিনিসগুলো দেখা যায়, ক্রেটার বলে এগুলোকে, সেই জিনিসগুলো আসলে ফাটল না ভাই, সেগুলো হচ্ছে মানে যেমন ভূপৃষ্ঠ, পৃথিবীর পৃষ্ঠের মধ্যে যেরকম দাগ টাগ থাকে সেরকম চাঁদের পৃষ্ঠেও ওরকম ওই জাতীয় দাগটা কি আছে। আরেকটা বিষয় হচ্ছে চাঁদ কিন্তু কোনো স্পেশাল কিছু না। পৃথিবী যেমন একটা গ্রহ, পৃথিবী যেমন একটা হচ্ছে এই কি বলবো মহাজাগতিক একটা বস্তু, চাঁদও সেরকমই একটা জিনিস। পৃথিবীর উপগ্রহ হচ্ছে চাঁদ, চাঁদটাকে উপগ্রহ বলা হচ্ছে।
হুম, হ্যাঁ,
অন্য অন্য গ্রহের উপগ্রহেরও উপগ্রহ আছে, এরকমও আছে।
হ্যাঁ আছে।
মানে ধরেন যে ধরেন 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 পৃথিবীর মতো আরেকটা গ্রহ এক্স, সেইটার একটা উপগ্রহ হচ্ছে ওয়াই, তাহলে ওয়াইটাকে তো এক্স এর চাঁদ বলবো, মানে ওই গ্রহের চাঁদ বলবো আমরা ওইটাকে।
হুম,
নাম যদি চাঁদ দেন, যেমন আমরা এটার নাম দিছি চাঁদ, ধরে নিলাম ওইটার নাম আমরা দিলাম চাঁদ, ওই চাঁদেরও চাঁদ আছে, এরকমও রেকর্ড আছে। মানে মহাজাগতিক বস্তুগুলো একটা আরেকটাকে কেন্দ্র করে ঘোরার একটা প্রবণতা আছে গ্রহটা, ঠিক আছে।
হ্যাঁ, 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 ঠিক আছে।
এই মোশনটা আমি টার্মটা এক্স্যাক্টলি এই মুহূর্তে মনে পড়ছে না, comment এ কেউ বললে আমার মনে পড়বে, অথবা আমি হচ্ছে ই করে সার্চ করে পরে জানাতে পারবো যে এই যে আমি না, এটা তো হচ্ছে কোন ফোর্সের কারণে ঘুরছে সেটা সেটা আলাদা একটা জিনিস।
সেন্ট্রিফিউগাল ফোর্স।
মানে আমি টার্মটা হচ্ছে যে মানে এই একটা একটা বস্তুকে কেন্দ্র করে আরেকটা বস্তু যে ঘোরে, আপনি যেটা বললেন সেটাও ঠিক আছে, সেটা হচ্ছে কারণটা, মানে ঘোরার কারণটা আপনি বললেন, কিন্তু এই ঘোরাটার একটা নাম আছে আর কি, সেটা।
ও আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এখন তো এখন এই জিনিসটা যদি কোনোদিন এরকম দুই ভাগে ভাগ হয়, এত বড় একটা জিনিস যদি দুই ভাগে ভাগ হয় ভাই, অবশ্যই সেটা ছিটকে যাবে।
আচ্ছা।
যে অরবিটটাকে কেন্দ্র করে সে ঘুরছে, পৃথিবীর যে অরবিটটাকে কেন্দ্র করে সে ঘুরছে, সেই অরবিটটা থেকে সে ছিটকে চলে যাবে। এটা হচ্ছে প্রথম কথা। সে ওই অরবিটটাতে বসানো চারটিখানি কথা না, এত সহজে সম্ভব হবে না।
আর চাঁদের কিন্তু কোনো জ্বালানি লাগে না, আপনারা নিশ্চয়ই জানেন। সেরকম অনেক ধরনের আছে, মানে আমরাও কিন্তু এরকম কৃত্রিম উপগ্রহ বলে যেগুলোকে আমরা একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে যদি আমরা পৃথিবী থেকে প্রজেক্ট করতে পারি, সেটা চারপাশে ঘুরতে থাকে, এবং তারও কিন্তু এরকম কোনো জ্বালানি থাকে না।
হুম। হ্যাঁ,
তারও কিন্তু এই চাঁদ যেরকম ঘুরে সেরকম আমরা কৃত্রিম ভাবে, মানে বলতে পারেন যে কৃত্রিম ভাবে ছোট একটা খেলনা চাঁদ আমরা পাঠাতে পারি পৃথিবীর চারদিকে।
হ্যাঁ, তো হ্যাঁ,
তো সেই জিনিস, এই তো ওই জিনিসটা যদি ভেঙে যায়, মানে তার মানে হচ্ছে তার ভরের তারতম্য ঘটলো। ভেঙে গেল মানে কি তার ভর দুইটা অর্ধেক অর্ধেক হয়ে গেল। ওই ভরে ওই স্পিডে সে ওই অরবিটে থাকতে পারবে না, ওই অরবিট থেকে সে ছিটকে যাবে।
হ্যাঁ,
আমি আমি বলতে পারছি ব্যাপারটা, সে ছিটকে চলে যাবে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এটা এটা সম্ভব না। আর রইলো বাকি জোড়া লাগানোর কথা, ওই খাতগুলো হচ্ছে জিন্দেগিতে জোড়া লাগানোর কোনো নিদর্শন না, এবং বরং এই জাতীয় যে ক্লেম গুলো মুমিন ভাইরা করে থাকে সেগুলোর বিপরীতে আপনার হচ্ছে মহাকাশ গবেষণা সংস্থাগুলো থেকে এগুলোর বিপরীতে অনেক স্টেটমেন্ট দেওয়া হয়েছে অলরেডি।
তবে আজকে কথা বলে আমি যেটা সবথেকে বেশি লাভবান হলাম মনে হয়, এই যে ছিটকে চলে যাওয়ার ব্যাপারটা, এটা আমার মাথায় কখনো আসেনি। এরকম ম্যাথমেটিক্যাল টার্ম অনেক সমাধান করেছি, কিন্তু এই ক্ষেত্রে কখনো মাথায় আসেনি যে হ্যাঁ চাঁদের ক্ষেত্রে তেমনটা হতে পারে। ধন্যবাদ ভাইয়া। তো আর আমার লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন।
এক্স্যাক্টলি। না না, এই কোশ্চেনটা নিয়ে আরেকটু বলি, মুক্তিবেগের অঙ্ক তো তার মানে আপনি নিশ্চয়ই করেছেন, মুক্তিবেগের অঙ্ক করেছেন, তারপরে তার না, তারপরে হচ্ছে প্রজেক্টাইলের অঙ্কগুলো, প্রজেক্টাইলের বাংলাটা বোধহয় প্রাস একটা, তো এই প্রাস, আচ্ছা, তো এই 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 <clears throat> অঙ্কগুলো করার সময় তো আমরা হিসেব করেছিলাম, করতে হতো যে একটা উপগ্রহকে পৃথিবীর এত এত দূরত্বের অবস্থানে যদি একটা অরবিটে যদি পাঠাতে হয় তাহলে কত বেগে কত ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে প্রজেক্ট করতে হবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই। রুট ওভার 2 আর। হুম। হ্যাঁ, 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 পাস পাস। কত সেকেন্ড নিক্ষেপ করতে হবে?
এই অঙ্কগুলো করতাম কিন্তু আমরা, মনে আছে না? আচ্ছা, তো সেটাই, তো ওই জায়গাটা তো ফিক্স থাকতে গেলে তার তো ওই ভরটা মেনটেন করতে হবে, স্পিডটা মেনটেন করতে হবে।
হ্যাঁ, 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 মনে আছে।
ওইটা ওই যখনই ওইটা তারতম্য ঘটবে, সে হয় কাছে যদি, যেমন ভরটা যদি বেড়ে যায়, সে কি হবে, কাছে চলে আসবে, কাছে চলে আসতে আসতে পৃথিবীতে আবার এসে আটকে পড়বে, মানে আবার এসে আশ্রয় পড়বে। আর যদি ভরটা কমে যায় তাহলে সে বাইরের দিকে চলে যাবে। তো এখন এই হচ্ছে চাঁদের কথা। কিন্তু ভাই আপনি কি, মানে আপনি এমনি আপনার ব্যক্তিগত বিশ্বাসটা কি শেয়ার করা যায়? মানে আপনি বিশ্বাস করেন যে আপনার নবী চাঁদ দ্বিখণ্ডিত করুক বা ধরেন মৃতকে জীবিত করুক বা ধরেন পানির উপর দিয়ে হাঁটুক, মানে এই যে এই ধরনের যে বিভিন্ন ধরনের মোজেজা এক একজন নবীর এক একজন ছিল, আপনি কি মনে করেন যে এরকম মোজেজা মানুষের মানে আপনার নবীর ছিল, এটা কি আপনার বিশ্বাস নাকি?
তাহলে মনে হয় সাথে দু একটা লেজ লাগিয়ে আরো দু একটা কথা আমার বলতেই হয়।
বলেন।
যেমন পড়াশোনা তো এখনো করছি। তো দেখা গেছে যখন ভার্সিটিতে চান্স হইলো, তারপরে কিছু সময় ছিল, ওই সময় দেখা গেল তাবলিগে গিয়েছিলাম। বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়েছিলাম তাবলিগে। তো তখন তালিম হতো তাবলিগে। তালিমের সময় বিভিন্ন হাদিস পড়া হতো। এর মধ্যে কিছু কিছু হাদিস শুনে আমি মাঝে মধ্যে হেসে ফেলতাম।
আমি কিন্তু আল্লাহকে সম্পূর্ণ বিশ্বাস করি বলেই যেতাম, কিন্তু তারপরেও কিছু কিছু জিনিস এত অবৈজ্ঞানিক মনে হতো যেটা শুনে আমি হেসে ফেলতাম। আর দেখা যেত যে তখন আমাদের তাবলীগী যে আমির সাহেব সে আমার দিকে বড় বড় চোখ করে তাকাতো, আমাকে বলতো, একটা আমল দিত, কোরআন শরীফে কোন যেন একটা সূরা পড়তে দিছিল যেটা বেশি বেশি পড়তে হবে, তাহলে শয়তানের ওয়াসওয়াসা হবে না। যেমন একটা হাদিস আমি বলতে পারি যে একবার কিছু সাহাবী আল্লাহ রাসূলের সাথে বসেছিল, তারপরে জিজ্ঞেস করেছিল যে একবার আকাশে শব্দ হলো আর কি, তারপর সাহাবীরা আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেছিল, ইয়া রাসূলুল্লাহ এটা কিসের শব্দ? মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আজ আসমানের এমন একটা দরজা খোলা হলো যেটা ইতিপূর্বে আর কখনো খোলা হয় নাই। তো হাদিসটা পড়ে আমি হেসেছিলাম, কারণ মেঘে তো শব্দ হতেই পারে ভাই। মানে কিন্তু কি বলবো, আমি এখনো স্টিল বিশ্বাস করি, আমি এখনো বিশ্বাস করি যে হ্যাঁ, আল্লাহ বলতে কেউ আছে, আল্লাহ রসুল সত্য। আমি এখনো বিশ্বাস করি, কারণ বিশ্বাস না করে পারি না। মাঝে মাঝে যখন আমি রাত্রেবেলা ঘুমাই একা একা, আমার মনে হয় যে যদি সব সত্য হয় তখন আমার কি হবে, যদি এই মুহূর্তে আজরাইলটা চলে আসে আমার কি হবে, আমি তখন কালিমা পড়ে নিই, নিয়ে আবার শুয়ে পড়ি। মানে
কখনো কি? আচ্ছা এইটা, আচ্ছা রহিম মিয়া ভাই, এই যে এই জিনিসটা যে আপনার ফিলিংটা যে হয়, এই ফিলিংটা কেন হয় জানেন? কারণ আপনি মুসলিম পরিবারে বড় হয়েছেন। আপনি যদি হিন্দু পরিবারে জন্ম নিতেন, হিন্দু পরিবারে বড় হতেন, তাহলে আপনার ভয়টা কি হতো জানেন? এই মা কালী যদি এখনই তার খড়গ নিয়ে নেমে আসে, বা এখনই যদি আপনি যদি ধরেন বুঙ্গা বুঙ্গার পরিবারে জন্ম নিতেন, তাহলে মনে হতো বুঙ্গা বুঙ্গা যদি এখনই একজনকে পাঠায় দেয়, টুঙ্গা টুঙ্গারে পাঠায় দেয়। আপনি যদি খ্রিস্টান পরিবারে জন্ম নিতেন, তাহলে এখন আপনার মনে সবসময় ভয় হতো, ও জিসাস, ও জিসাস, আমি কি জবাব দিব, ও জিসাস। মানে এটা ডিপেন্ড করে আপনার পরিবার। যেমন আপনি কি কোনোদিন কোনোদিন মনের ভুলেও ভেবেছেন, একবারের জন্য হলেও, একদম অনেস্টলি বলেন তো, কখনো কি আপনি ভেবেছেন যে মা কালী যদি আপনার মরার পরে এসে বিচার করা শুরু করে তখন আপনি কি জবাব দেবেন তাকে? কখনো এইভাবে ভেবে দেখেছেন?
না, এভাবে কখনো ভাবিনি।
মানে মানে আচ্ছা ধরে নেন, এক সেকেন্ডের জন্য ধরে নেন মা কালী আসলো, মা কালী কি আপনারে কোনোভাবে মাফ করে দিবে? সম্ভব?
না,
কি করবে আপনারে? ফ্রাই করবে না? ভেজা ফ্রাই করে দিবে না?
তার বিষয়ে কোনো ভয় তো আমার মনের মধ্যে ফিলই হয় না।
এক্স্যাক্টলি। কেন হয় না? কারণ আপনি ওরে বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন যারে, তার ভয়টা আপনার মনের মধ্যে সবসময় কাজ করে। এবং মজার বিষয় হচ্ছে যদি মা কালী আসে তাহলে ভাই আপনি জিন্দেগিতে স্বর্গে যেতে পারবেন না। আপনার কি করতে হবে? আপনার মানে আপনার কোথায় যেতে হবে? আপনার মা কালী যে ইয়া বানায় রাখছে নরক, সেখানে যেতে হবে, তাই না? এবং দেখেন চিন্তা করে যে ইসলামের মধ্যেও আপনি বলেন তো দেখি, শিয়ারা যাবে না সুন্নিরা যাবে জান্নাতে? কারা মাপ পাবে, নাকি সবাই?
আমরা যেহেতু সুন্নি মুসলিম, আমরা তো মনে করি আমরাই যাব।
আবার ওরা কি মনে করে শিয়ারা?
ওরা মনে করে ওরাই হচ্ছে প্রকৃত ঘটনাগুলো জানে ইসলামের, ওদেরটাই সঠিক। ওরা ওই খেলাফতের সময়কার ওই খেলাফতের রাশিদিনের ঘটনাগুলোকে বেশি গুরুত্ব দিয়ে ওরাই ওটাকে প্রধান মনে করে আর কি।
এক্স্যাক্টলি, মানে সবাই মনে করে যে তারা জান্নাতে যাবে, তাই না ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, এবং সবাই মনে করে যে আমরা ঠিক, কিন্তু প্রত্যেকটা ভাগে আবার সুন্নিদের মধ্যে কারা যাবে ভাই? হানাফিরা যাবে নাকি এই আরো যারা আছে হানাফি যাবে নাকি শাফেই যাবে, কারা যাবে? চারটা মাযহাবের মধ্যে কোন মাযহাব যাবে, তাই না?
এটা নিয়ে মনে হচ্ছে এত আলোচনার দরকার নাই, কারণ আমরা ধরে নিলাম শিয়া সুন্নি দুজনই গেল, যেহেতু এরা সকলেই আল্লাহকে বিশ্বাস করে।
না, ধরে নিবেন না,
আমি আল্লাহকে বিশ্বাস করে বেসিক ধরে নিতে পারি।
আল্লাহকে বিশ্বাস করলে আপনার নবী তো বলে গেছে যে 72টা ফেরকা হবে, 73টা ফেরকা হবে, এর মধ্যে 72টাই জাহান্নামী, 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 একদল শুধু জান্নাতে যাবে।
হয়তো একটা বেসিক যাদের সবার মধ্যে মিললো তারা সবাই ওই একটা দলে এসে শামিল হবে, এমনটা হতে পারে।
কিভাবে? তারা তো খুব বড় বড় জায়গায় তো অমিল। যেমন যারা মনে করে, কাদিয়ানীরা মনে করছে যে তাদের এখন একটা নবী আছে, সেই নবীর আবার বাচ্চাও হয়, তার বাচ্চাও নবী হয়, তার বাচ্চাও নবী হয়, কন্টিনিউয়াসলি চলতে আছে তাদের। লন্ডনে বসে তারা আবার ফরমাইশ জারি করে, তারা তাদের জীবনের কামাইগুলো পাঠায় দেয় লন্ডনে, লন্ডন থেকে তাদের জন্ম হইলে বাচ্চার নাম পর্যন্ত সেট করে দেয় লন্ডন থেকে। এই যে নবী বলে তারা যাকে মানছে, তার সাথে কি আপনার বেসিক পার্থক্য হলো নাকি হলো না?
হ্যাঁ, সেখানে তো হলোই। নবীকে না মানলে তো সেটা অনেক বড় পাপের কথা হয়ে যায়।
নবীকে না মানলে বলতে কি অন্য কাউকে নবী মানলে, তাই না? নতুন কাউকে খাতামুন নবুয়াতে যদি বিশ্বাস না করে তাহলে সে আরো মুসলিম থাকবে?
হ্যাঁ, হ্যাঁ। না, না।
আবার তাদের আবার যুক্তি আছে যে না, খাতামুন নবিয়াত না, এটা অন্য সিস্টেম। তারা আবার তাদের যুক্তিতে আবার আপনি হচ্ছেন জাহান্নামী, মানে ভুল রাস্তায় আছেন। তো সেরকম মানে আপনি ভাবছেন যে কিছুই হবে না আল্লাহকে মানলে, বাট অ্যাকচুয়ালি আল্লাহকে মানলেও আপনার জাহান্নামে যাওয়ার চান্স আছে। কারণ আল্লাহকে মানলে আপনি যদি ঠিক তরিকায় না মানেন তাহলে আপনার জাহান্নামে যাওয়ার চান্স আছে। আর যদি আপনি আল্লাহকে না মেনে মা কালীকে মানেন, অথবা ধরেন আপনি বুঙ্গা বুঙ্গাকে না মেনে আল্লাহকে মানছেন, বাট বাস্তবে বুঙ্গা বুঙ্গাটাই সত্য, যদি এরকম হয় ভাই তাহলে কিন্তু আপনার খবর আছে। আপনারা একদম বুঙ্গা বুঙ্গায় বুঝছেন তো, তার নামের মধ্যেই বুঙ্গা, একদম পুরো খবর করে ছেড়ে দিবে, তাই না?
সমস্যা হচ্ছে ভাইয়া, আমরা যখন যে পরিবারে জন্মগ্রহণ করতেছি আমাদের ধর্মকে আমরা এমন ভাবে সত্য মনে করতেছি যে এর বিরুদ্ধে কিছু বললেই হুঙ্কার দিয়ে উঠতেছি, কোনো কিছু বাছ বিচার না করে। যেমন কিছুদিন আগে ৭১ টিভি, এখন আবার ফ্রান্স কিনে কি এক অবস্থা।
খুব ভালো বলেছেন। এই যে ৭১ টিভির যে বিষয়টা বললেন, ৭১ টিভিতে নাকি জঙ্গি বলছে, সালাম দিলে নাকি জঙ্গি বলছে। ভাই আমি তো ভিডিওগুলো খুঁজলাম, কোথাও তো বলে নাই যে যারা সালাম দেয় আসসালামু আলাইকুম বলে তারা জঙ্গি, কোথাও তো বলে নাই। আমি দেখলাম সেই শিক্ষকটা নিজেও খোদা হাফেজ বলে, নিজেও সে আল্লাহ হাফেজ বলে, সে নিজেও ওই টাইপেরই লোক, সে নিজেও অন্য কিছু না, মানে এমন না যে সে অমুসলিম এরকম কিছু না। সে বলেছে, উনি বলেছেন যে আগে আমরা খোদা হাফেজ বলতাম, এখন আল্লাহ হাফেজ বলতে হয়। আগে আসসালামু আলাইকুম বলতাম, এখন আসসালামু আলাইকুম বলতে হয়, মানে আমাদের উপরে এরকম এখন পরিবর্তন আসছে, চাপ দিচ্ছে। ওই লাইনটা বলার সময় উনি একবারও বলেন নাই যে যারা ওইভাবে বলে তারা জঙ্গি, একবারও বলে নাই।
হ্যাঁ, আমি অবশ্য এই বিষয়টা আমি একাত্তর টেলিভিশনটা শুনিনি, তবে ওই যে জায়গা দখলের প্রথম কাজ হচ্ছে মসজিদ বানানো, এই বিষয়টা আমি খুব ভালো করে শুনেছি এবং আমার মনে হয়েছে উপস্থাপিকা খুব বেশি ভুল বলেনি, বরঞ্চ যারা বলেছে তারা ভুল।
আচ্ছা, তারপরে আমি আপনাকে এই ধরনের একটা ছবি দেখাতে পারি, তাহলে এরকম মস্ক এই যে জায়গা দখল করার একটা উদাহরণ আমি দিতে পারি আপনাকে। একটা সেকেন্ড, আমি আপনাকে উদাহরণ দিচ্ছি। জায়গা দখল যে আসলেই হচ্ছে ই করে, মানে ওটার নাম কি, সাইনবোর্ড টাঙিয়ে আসলেই জমি দখল করে কিনা আপনাকে আমি দেখাচ্ছি। এবং মানে তার তো মানে না, এটা তো সত্য কথা যে প্রত্যেকটা জমি প্রত্যেকটা মসজিদই জায়গা দখল করে বানানো হয় না, তাই না? এটা তো সম্ভব না, এটা তো কেউ দাবিও করেনি নিশ্চয়ই, একটা পাগল ছাড়া কেউ এটা দাবিও করবে না। উপস্থাপিকা যা বলতে চেয়েছে সেটা হচ্ছে জায়গা দখল করার খুব চমৎকার একটা মাধ্যম হচ্ছে মসজিদ। এই মসজিদ বানিয়ে মানুষ জায়গা দখল করে, একটাও যদি দখল করে তাহলে তো তার বক্তব্যটা তো সত্যই থাকলো। এই যে দেখেন, এই যে পাশে টাকা চান্দা তোলা শুরু করছে, মসজিদ কমিটিও বানানো হয়ে গেছে। কি লিখেছে? মসজিদের প্রয়োজনে মসজিদ সংলগ্ন পশ্চিম পার্শ্বের জমি ক্রয়ের লক্ষ্যে মুক্ত হস্তে দান করুন। পাশের জমি কেনার জন্য টাকা চেয়ে বেড়াচ্ছে। আর পাশের যে জমিটা সেটা দেখাই যাচ্ছে যে ওখানে কোনো বিল্ডিং টিল্ডিং নাই, পড়ে আছে জমিটা, ছোট চালা তুলে কেউ বাস করছে সেখানে। অর্থাৎ হয় তারা হচ্ছে ক্ষমতাহীন, অথবা আরেকটা জিনিস হতে পারে যে এই বাড়ির মালিক এলাকায় থাকে না, এখানে অন্য কাউকে থাকতে দিয়েছে, সেই জমিটার উপর নজর পড়েছে দেখেন এলাকাবাসীর মসজিদ কমিটি বানিয়ে। তখন দেখেন ওই বাড়ির মালিক কি লিখেছে, এই বাড়িটি বিক্রি হবে না, কারো মিথ্যা প্রচারণায় কান দেবেন না, অনুরোধ ক্রমে বাড়ির মালিক মোহাম্মদ তোফাজ্জল হোসেন খান। এবং তিনি উপরে লিখেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, এনারাও লিখেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই আমাকে বলেন তো, বাড়ির মালিক নিজে বলছে যে বাড়ি বিক্রি হবে না, আর ওপাশ থেকে মসজিদ কমিটি, কাল্পনিক মসজিদ কমিটি বানিয়ে তারা বলছে এই বাড়িটি কেনার জন্য টাকা দেন। আমরা কারটা সত্য বলে মানবো ভাই?
বাড়ির মালিক একটাই সত্য মানা উচিত।
এক্স্যাক্টলি, কারণ সে তো জানে যে তার বাড়িটা হচ্ছে বিক্রি হবে কি হবে না, সেটা তো সে ডিসিশনটা তো সে করবে। এমনকি কন্ট্রাক্ট সাইন করার আগ মুহূর্ত পর্যন্ত তার হাতেই এটা নির্ভর করবে যে উনি জমিটা বিক্রি করবেন কি করবেন না, তাই না? তো এই একটা টিভি তো এই জায়গায় এই বক্তব্যটা তো ভুল না। তারপরে হচ্ছে কি, ধর্ষণ নিয়ে নাকি খুব প্রচারণা করেছে। ভাই, মাদ্রাসায় ধর্ষণ নিয়ে যে প্রচারণাটা করেছে, এটা কি আসলে ইসলামের জন্য বা মুসলিমদের জন্য ভালো নাকি খারাপ? ধরেন ইসলাম বা মুসলিমদের মধ্যে একটা খারাপ অভ্যাস আছে, সেই অভ্যাসটা নিয়ে যদি কেউ বলে, এবং সেখানে প্রত্যেকটা ভিডিওতে দেখবেন, প্রত্যেকটা ভিডিওতে, আচ্ছা ব্যাকস্টেজে যারা আছেন একটু অপেক্ষা করেন ভাই, অপেক্ষা করতে হবে। আচ্ছা, প্রত্যেকটা ভিডিওতে দেখবেন তারা বলেছে কি, ওয়াজের নামে ছড়ানো হচ্ছে নারী বিদ্বেষী বক্তব্য, ওয়াজের নামে ছড়ানো হচ্ছে ঘৃণা, এই ইসলামের নাম করে অসংলগ্ন কথাবার্তা বলে বেড়াচ্ছেন তথাকথিত হুজুররা। ভাই, এই কথাটা যখন বলছে একটা মানুষ, আপনি বলেন তো এই কথাটা দ্বারা সে কিভাবে সে ইসলামের বিরুদ্ধে বললো? সে তো ইসলামকে আরো প্রোটেক্ট করলো। আমরা তো বরং এই জাতীয় মানুষগুলোরে আমরা তো বরং আরো আমরা বিরোধিতা করি। ৭১ টিভির যারা এই নিউজগুলো করেছে, আমরা তো তাদের আরো বিরোধিতা করি যে ওনারা বলছেন তথাকথিত মৌলানা। কিভাবে বলছেন ওনারা এনাদেরকে তথাকথিত মাওলানারা? এক একজন তো তারা ডিগ্রি নেওয়া মাওলানা, এরা যদি তথাকথিত হয়, সারা বাংলাদেশের বা সারা পৃথিবীর সবাই তো তথাকথিত মাওলানা। তারপরে এনারা বলছে ওয়াজের নামে ছড়ানো হচ্ছে ঘৃণাসূচক বক্তব্য, ইসলামের নাম করে এগুলো ছড়ানো হচ্ছে। ভাই, ইসলামের নাম করে কেউ ছড়াচ্ছে না, এগুলো ইসলামের বক্তব্যই তারা ছড়াচ্ছে। মানে আমরা যারা হচ্ছে ইসলাম বিরোধী তারা আর কি সেটা মনে করি, বা তারা রেফারেন্স সহ সেটা মনে করি। এমন না যে নিজেদের আমাদের মানে খুশির ঠেলায় ঘটতে আমরা এরকম বলি, দলিল সহকারে আমরা দাবি করি যে এগুলো তারা ইসলামের বাইরে একটা কথাও বলছে না। এই যে বলছে নারী তোমার পাপ, ও হে নারী তোমরা এমন জাতি, এই যে এগুলো যারা বলছে সে কি বানিয়ে বলেছে হুজুররা? তারপর বলেছে নারীকে ওই যে তরমুজে কাটে নাকি ছুরি তরমুজে কাটে নাকি তরমুজে ছুরিরে কাটে, এই যে উদাহরণগুলো দিচ্ছে। তারপরে উদাহরণগুলো দিচ্ছে হচ্ছে যে ইয়ে মিষ্টি মাসি, এইসব যে উদাহরণগুলো দিচ্ছে, মানে এগুলো কি ইসলামের বাইরে থেকে বলছে নাকি ইসলাম জেনে বুঝে তারা কথা বলছে? ওরা তো ইসলামের বাইরে একটা কথা বলছে না। তাহলে এই যে ৭১ টিভি যখন ইসলাম তারা মোল্লাদের বিরুদ্ধে বলেছে, এটা সত্য কথা, 100% সত্য কথা, কিন্তু তারা তো ইসলামের বিরুদ্ধে বলে নাই, ইসলামকে বরং আরো ইসলামকে তারা ডিফেন্ড করেছে, ইসলামের পক্ষে কথা বলেছে। কিভাবে? ইসলাম নাকি এগুলো সমর্থন করে না, তারা তো বরাবর নিউজের মধ্যে এই কথাগুলো বলে এসেছে, এবং তারা তো এদেরকে মাওলানা না বলে বলেছে তথাকথিত মাওলানা, এগুলো নাকি হুজুর না। তো তার মানে ৭১ টিভি কিন্তু তার মানে খারাপ কিছু করে নাই। রহিম মিয়া ভাই, আপনার মন্তব্যটা আমি শুনতে চাচ্ছি।
হ্যাঁ, আপনি যা বলেছেন বুঝেছি। আসলেই খারাপ কিছু করে নাই, বরঞ্চ তারা খুব খারাপকে অল্প খারাপই বলেছে আমার যা মতামত। একটা কথা না বলেই না এখন, আমার পরিচিত এরকম অনেকেই আছে যারা ইসলামের জন্য জীবন দিতে সদা প্রস্তুত, এখনই প্রস্তুত, তারা ইসলামের জন্য জীবন দিয়ে দিবে। আমি তাদেরকে বলি যে যারা আসলে ইসলামের জন্য জীবন দিতে চাও, জীবনটা দিয়ে দিবা, এটা আসলে অনেক স্যাক্রিফাইসিং একটা ব্যাপার। হ্যাঁ, তুমি অনেক ত্যাগ করলে, কিন্তু যদি জেহাদে তোমার জীবনটা না যায়, যদি তুমি জেহাদ শেষেও বেঁচে থাকো, তারপরে কি গনিমতের মাল হিসাবে মেয়েদেরকে ধরে এনে তাদেরকে ধর্ষণটা করতে পারবা? এই প্রশ্নগুলো যখন করি তখন তারা অন্য কথা বলে, বলে যে না, সময় বদলে গেছে, এই সেই এই সেই। আসলে কি, হ্যাঁ, ইসলামের জন্য জীবন দেওয়া, কোনো কিছুর জন্য জীবন দেওয়াই আমার কাছে মনে হয় হ্যাঁ এটা অনেক ত্যাগের একটা কাজ সে করলো, কিন্তু জীবন যদি না যায় তারপরে সে কি করবে?
তার চাইতে আরো একটা প্রশ্ন, বড় প্রশ্ন, সেটা হচ্ছে ভাই জীবন দিতে হবে কেন? মানে একটা মতবাদ, সেটা যদি একটা ধর্মীয় মতবাদ হয়, মানে মানুষকে জীবন দিতে হবে কেন? মানে ধর্ম জিনিসটা তো মানুষকে শান্তি দিতেই সমাজে থাকার কথা বা চালু হয়েছিল যে মানুষ শান্তিতে থাকবে, মানুষ ভালো থাকবে, মানুষকে ভালো রাখার জন্য। মানুষকে ভালো রাখার জন্য জীবন দিতে হবে কেন? যেমন ধরেন ইউরোপে একটা আইন বানালো, কি আইন হচ্ছে? আইনটা হচ্ছে করোনার সময় মাস্ক ব্যবহার করার আইন, মাস্ক যদি কেউ ব্যবহার না করে এত ইউরো জরিমানা, সোশ্যাল গ্যাদারিং করলে, সোশ্যাল ডিস্টেন্স মেনটেন না করে গ্যাদারিং করলে এত ইউরো জরিমানা। এই যে আইনটা করলো, মানুষের ভালোর জন্য একটা আইন বানালো, এই আইনটা প্রয়োগ করতে যদি জীবন দিতে হয়, মানে এই আইনটা হচ্ছে, এই আইনটার জন্য যদি ধরেন যে
মানে মানুষের জীবন বাঁচাতেই যদি জীবন দিতে হয়।
জীবন দিতে হয়, মানে দেখা গেল যে জিহাদ করে বেড়াচ্ছে তারা আইন করে, মানে তাহলে কি সেটা কি মানে কোনোভাবে গ্রহণযোগ্য হইলো? ভাই, যদি দেখা যায় যে তাদের ওই জনগণগুলো চাচ্ছে না, তারা চাচ্ছে তারা মরে যাবে, তারা চাচ্ছে করোনায় একে অন্যকে জড়িয়ে ধরে চুমাচাটি করে হাঁচি দিয়ে মুখের মধ্যে বমি করে একে অন্যকে করোনা দিয়ে মরে যেতে চাচ্ছে, যদি তাই হয় তাহলে তারা মরে যাবে। কেউ কিন্তু তাদেরকে বাধ্য করতে পারে না যে এই আইনটা চলো আমরা প্রতিষ্ঠা করি। কিন্তু ইসলামের বক্তব্য হচ্ছে পৃথিবীর সমস্ত মানুষও যদি ইসলামের বিরুদ্ধে থাকে, এরপরে ইসলামটাই সঠিক এবং ইসলামের আইনটাই প্রতিষ্ঠিত করতে হবে। আর এই কথাটা যখন আপনি বলবেন তখন আসলে সংঘাত এবং যুদ্ধ আসলে অনিবার্য। এই কথাটা যদি আপনি বলেন, যুদ্ধ আসলে দেখেন টেকনিক্যালি যুদ্ধ আসলে অনিবার্য। আপনি বলেই দিচ্ছেন যে আপনার নিয়মটাই মানতে হবে, অন্য কোনো অপশন নাই, তো তাহলে যুদ্ধই তো হবে আপনার সাথে আমার। আপনার সাথে আমার তো শান্তিপূর্ণভাবে কোনো কথা বলার তো আপনি সুযোগ দিচ্ছেন না। আপনি তো বলে দিলেন হয় তুমি এটা করো, না হয় তোমার জন্য তরবারি অপেক্ষা করছে।
ঠিক আছে মাতব্বর বাদল ভাই, এখন মোটামুটি ইমানের অবস্থা আমার যথেষ্ট খারাপ হয়ে গেছে।
আচ্ছা,
আবার কয়েকদিন পর আবার আমার ইমান ফিরে আসবে, এমনটাই হয়। আমি আবার নামাজ পড়তে যাব, আবার কোরআন আয়াত শুনে আমার চোখ দিয়ে পানি চলে আসে, কেন আসে জানি না।
আলহামদুলিল্লাহ,
আবার হয়তো আমার ইমান ফিরে আসবে, আমি আবারও কোনো নতুন না নতুন প্রশ্ন নিয়ে ফিরে আসবো। আপাতত আপনি অন্যদের সময় দেন। ধন্যবাদ। সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকবেন।